গ্রন্থ সমালোচনা। এটি একটি ইতিহাস ঐতিহ্য নির্ভর গ্রন্থ সমালোচনা। উপন্যাস হিসেবে বিষাদ সিন্ধুর সার্থকতা ও সীমাবদ্ধতা আলোচনা করুন অথবা বিষাদ সিন্ধু উপন্যাসের সমালোচনা লিখুন। বাংলার মুসলমানদের মধ্যে যে নবজাগরণের সূত্রপাত হয়েছিল, সে নবজাগরণের অগ্রদীপ্ত ছিলেন মীর মশাররফ হোসেন। উপন্যাসের ক্ষেত্রে প্রথম মুসলিম ঔপন্যাসিক মীর মশাররফ হোসেন বাংলা গদ্য সাহিত্যের একজন অন্যতম শ্রেষ্ঠ লেখক। তিনি 19 শতকের দ্বিতীয় পদে সাহিত্য সাধনা শুরু করেন। সাধু গদ্যে উচ্ছ্বাসময় ভাষায় তিনি রচনা করেন তার কালজয়ী রচনা বিষাদ সিন্ধু। তিনি বহু গ্রন্থ লিখেছেন। বিষয় বৈচিত্র্যে তার রচনা ঋদ্ধ। তার শ্রেষ্ঠ রচনা বিষাদ সিন্ধু বিশেষ পরিচয় বহন করে। সমালোচকগণ মীর মশাররফ হোসেনের রচনায় উৎকর্ষ বিচার করেছেন স্ব স্ব দৃষ্টিকোণ থেকে। অধিকাংশ সমালোচক বিষাদ সিন্ধুকে তার শ্রেষ্ঠ রচনা বলে উল্লেখ করেছেন। শ্রেষ্ঠ বলার কারণ কি তা গ্রন্থটির বিষয়, চরিত্র, ভাষা বিচার করে নিরূপণ করা যায়। কাহিনী নির্মাণ। আমরা যদি বিষাদ সিন্ধু কাহিনীর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারি যে লেখক মুসলিম ঐতিহ্যের এক নবতর রূপায়ণ ঘটিয়েছেন এই গ্রন্থে। অতীত ইতিহাসের এক অতি করুণ কাহিনী অবলম্বন করে বিষাদ সিন্ধু রচনা করা হয়েছে। বিষাদ সিন্ধু ইতিহাস নয়, এটি ইতিহাসকে আশ্রয় করে রচিত উপন্যাস। তাই এ গ্রন্থ নিরস নয়, সরল রচনা। এখানে জীবন আছে, জীবনের অনবদ্য হিংসা, লোভ, কপটতা, নিষ্ঠুরতা আছে, আর আছে রূপমুগ্ধ মানুষের অন্ধ আঞ্চালন। একদিকে পুতু পবিত্র জীবনের অধিকারী হজরত ইমাম হাসান হোসেন, অন্যদিকে মরিয়া তনয় উদ্ধত নিষ্ঠুর এজিদ। এজিদ কামলোলুপ ও মদ্যপ। জনৈক আব্দুল জব্বারের সুন্দরী স্ত্রীর প্রতি তার নজর পড়ে। লোভের ফাঁদে পড়ে আব্দুল জব্বার তার স্ত্রীকে ত্যাগ করে। স্ত্রী জয়নাব মনে অত্যন্ত আঘাত পায়। এজিদের চক্রান্ত সে বুঝতে পারে। তাই এজিদের পাঠানো বিবাহের পয়গাম সে গ্রহণ না করে হজরত ইমাম হাসানকে স্বামিত্বে বরণ করে। এজিদ প্রতিহিংসা জ্বলে ওঠে। ঘটনার সূত্রপাত এখানেই। তারপর সে কাহিনী বহু শাখা প্রশাখা বিস্তার করে করুণ ও মর্মান্তিক পরিণতির দিকে যায়। হাসানকে বিষ প্রয়োগে হত্যা করা হয় এবং হোসেনকে কারবালা প্রান্তরে এক নিদারুণ অবস্থায় ফেলে হত্যা করা হয়। কারবালার নৃশংস হত্যাকাণ্ড ঐতিহাসিক ঘটনা। এই নির্মম হত্যাকাণ্ড সংঘটিত হয় মহরম মাসের 10 তারিখে। ইমাম হাসান হোসেন প্রতিহিংসার আগুনে জীবন আহুতি দেন। সেই ঘটনা যুগ যুগ ধরে মুসলিম মানুষে বেদনা হয়ে জেগে আছে। বিষাদ সিন্ধুর বিষয় অত্যন্ত করুণ। দাম্ভিক এজিদের হাতে ইমাম পরিবারের শাহাদাত বরণই এ গ্রন্থের প্রধান বিষয়। গ্রন্থের সমাপ্তি হয়েছে পাপের কঠিনতম পরিণামের ভেতর দিয়ে। লেখক কল্পনায় আশ্রয় নিয়েছেন স্থানে স্থানে।
ঐতিহাসিক ঘটনাকে গতিময় ও আকর্ষণীয় করার জন্য লেখক যেসব উপকাহিনী গড়েছেন সেসব কাহিনী গ্রন্থের গ্রহণযোগ্যতাকে বাড়িয়ে দিয়েছে। তিনি কোথাও ইতিহাসের মূল ঘটনাকে বিকৃত করেননি। এজিদের পরিণাম যেভাবে দেখানো হয়েছে তা ইতিহাসসম্মত নয়। এখানে লেখকের নীতিবাদী মন কাজ করেছে। পাপের পরাজয় দেখিয়ে নৈতিক দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছেন। চরিত্র সৃষ্টি। বিষাদ সিন্ধু একটি বৃহৎ ঐতিহাসিক উপন্যাস। এতে প্রায় শতাধিক চরিত্র স্থান পেয়েছে। প্রধান চরিত্র এজিদ। সে সিরিয়ার শাসনকর্তা মারিয়ার পুত্র। স্বভাবে উচ্ছৃঙ্খল, পরস্ত্রী লোলুপ, মদ্যপ এবং উদ্ধত মেজাজের অধিকারী। সে বিবেক ও নীতি বিবর্জিত মানুষ, তবে সে অসম সাহসী যোদ্ধা। কারবালা প্রান্তরে তার সৈন্যরা ইমাম হোসেনের অনুচর ও পরিবারের লোকজনকে নৃশংসভাবে হত্যা করেছে। ইমাম হোসেনকে হত্যা করেছে সীমার নামক পাষণ্ড। এসব কর্মকাণ্ড এজিদের আদেশেই হয়েছে। লেখক এজিদ চরিত্রে কোনো সদ্গুণ আরোপ করেননি। বিষাদ সিন্ধুর চরিত্রগুলো দুভাবে বিভক্ত, একদিকে সৎচরিত্র, অন্যদিকে অসৎ চরিত্রের সমাহার। এজিদ এই অসৎ চরিত্রের মূল হোতা। এজিদ ছিল নিষ্ঠুর, জেদি এবং অসম্ভব ইচ্ছাসম্পন্ন ব্যক্তি। কোনো বাধাকেই সে স্বীকার করত না। ঐতিহাসিক ইবনে খালদুনও এরূপ মত দিয়েছেন। লেখক এজিদ চরিত্রের পরিচয় যথার্থই তুলে ধরেছেন উপন্যাসে। ইমাম হাসান হোসেন চরিত্রে অঙ্কনে লেখক ইতিহাসকে পরিপূর্ণভাবে অনুসরণ করেছেন। তারা সৎ, ধার্মিক, কোনো ত্রুটি বিচ্যুতি তাদের চরিত্রে নেই। জায়েদা বিষাদ সিন্ধুর একটি উজ্জ্বল চরিত্র। এই চরিত্র সৃষ্টিতে লেখক যথেষ্ট দক্ষতা দেখিয়েছেন। একজন সৎ প্রেমময়ী নারী কীভাবে লোভে পড়ে কুমন্ত্রণায় ভুলে ধীরে ধীরে পিশাচিতে পরিণত হয় তার পরিচয় জায়েদা চরিত্রে আছে। দক্ষ শিল্পীর মতো মোশাররফ হোসেন এ নারীর হৃদয়কে উদ্ঘাটিত করেছেন। উদ্ঘাটিত করেছেন তার হৃদয়ের সমস্ত নিচতা, দীনতা, জিঘাংসা, লোভ, মাৎসর্য ও ঈর্ষাকে। যে হৃদয়ে কামনার সরীসৃপ মৃত্যুর সংকেত নিয়ে বুকে হেঁটে হেঁটে চলেছে ধীরে ধীরে, সে বিচিত্র হৃদয়ের আবরণকে উন্মোচিত করেছেন মোশাররফ তার অমর লেখনীতে। সীমার ও মাইমুনা দুটি পাষণ্ড চরিত্র। অর্থের লোভে তারা পারে না এমন কোনো কাজ নেই। মাইমুনা জায়েদাকে প্রলোভিত করেছে হাসান হত্যায়, আর সীমার নিষ্ঠুরভাবে হত্যা করেছেন ক্লান্ত পরিশ্রান্ত হোসেনকে। হানিফ সাহসী পুরুষ ও বীরযোদ্ধা। উদ্ধার পর্বে তার বিচক্ষণতা ও বীরত্ব পাঠককে মুগ্ধ করে। লেখকের লেখনী জাদু স্পর্শে চরিত্র জীবন্ত হয়ে ফুটে উঠেছে। অন্যান্য পার্শ্ব চরিত্রগুলো সহজ সহ পরিমণ্ডলে সার্থকভাবে অঙ্কিত হয়েছে। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মধুসূদন দত্তের সাথে মীর মোশাররফ হোসেনের তুলনা করেছেন। তিনি বলেছেন, এই গ্রন্থের চরিত্র সৃষ্টির সাথে মেঘনাদ বধ কাব্যের চরিত্র সৃষ্টির সাদৃশ্য আছে।
মেঘনাদ বধের নায়ক রাবণের যেমন অসীম ক্ষমতা, তেমনই তার দুঃখ। এজিদও রাবণের মতো শক্তিশালী। মেঘনাদ বধের সীতা হচ্ছে বিষাদ সিন্ধুর জয়নাব। জয়নাবের স্বগতোক্তি সীতা সরমার আলাপের কথা স্মরণ করে দেয়। ভাষা। বিষাদ সিন্ধুর ভাষা তৎসম শব্দবহুল সাধু ভাষা। বঙ্কিমচন্দ্রের ভাষার প্রভাব এতে লক্ষ্য করা যায়। মোশাররফ হোসেন সংলাপ রচনা করেছেন উচ্ছ্বসিত ভাষায়। ভাষার কারুকার্য অতি চমৎকার। তার ভাষা যেমন তেজস্বী তেমন ললিত। লেখকের বর্ণনা ভাষার ব্যবহারে জীবন্ত হয়ে দেখা দিয়েছে। ভাষায় সংস্কৃত বহুল শব্দের ব্যবহার থাকলেও তা কোথাও আড়ষ্ট নয়। ভাষার একটি সাবলীল গতি সর্বত্রই দৃশ্যমান। বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ রচনা। মোশাররফ হোসেনের আর কোনো গ্রন্থ সম্পর্কে কথা বলা যায় না। বিষাদ সিন্ধু গ্রন্থে যদিও মোশাররফ নীতিবোধকে পরিহার করেননি, তবু সাথে সাথে তিনি মানব জীবনের সমস্যাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। একজন যথার্থ ঔপন্যাসিকের মতোই তিনি তুচ্ছতা, দীনতা, ঔদার্য, মহত্বযুক্ত রক্ত মাংসের মানব জীবনের সমস্যাকে বিবেচনা করতে সক্ষম হয়েছেন। পরিশেষে উপরে আলোচনার প্রেক্ষিতে আমরা বলতে পারি যে কিছু সীমাবদ্ধতা থাকলেও কারবালার বিষাদময় ঘটনা যুগ যুগ ধরে মুসলমান হৃদয়ে বেদনার যে উৎস হয়ে আছে তা অকময় প্রকাশভঙ্গির মাধ্যমে মীর মোশাররফ হোসেন ফুটিয়ে তুলেছেন। বাস্তব ইতিহাসের সঙ্গে ঘটনার তেমন মিল না থাকলেও কল্পিত ঘটনাবলী পাঠক হৃদয়কে নাড়া দিতে সক্ষম হয়েছে বেশ ভালোভাবেই। কল্পনার আতিশয্য ও আবেগধর্মী প্রকাশভঙ্গির জন্য বিষাদ সিন্ধু এখনও পর্যন্ত জনপ্রিয়তা অর্জন করে আছে।